আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে কিছু অনলাইনে আমার বাচ্চার জন্য ড্রেস অর্ডার করছি, দেখি ওরা কি পাঠাইলো, দেখি বাস খেলাম না ঠিক আছে। তো এই হলো পার্সেলের প্যাকেট, পাঁচটা ড্রেস অর্ডার করছি, দেখি কি পাঠায়, সেম হয় কি না। অনলাইনে বেশিরভাগই দুই নাম্বার জিনিস, তারপর অর্ডার করলাম দেখি কি হয়। একটা ড্রেস পাঁচশো অর্ডার করছি, একটা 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 ড্রেস এ এখন মিলিয়ে দেখি ছবিতে যা দিছে সেম হচ্ছে কিনা। প্রথম এটা করলি,
দাঁড়ান, আমি রাখি।
আর অবশ্যই প্রাইসটা আমি ভিডিও শেষে বলবো, আপনি আমার সাথে থাকুন। এটা প্যান্ট
সেটাই না দেখাই।
বন্ধুরা, এই যে এই ড্রেসটা আমি অর্ডার করছিলাম, দেখা যেতেছে কিনা, আহ দেখা যেতেছে না, তাহলে আমি মিলাই দেখি আপনারা, আমি বলতেছি গেছে কিনা।
ওদের দেখা যাবে। বলো।
মোটামুটি খারাপ না, অল্প দামের ভিতরে খারাপ দামে চলে। ড্রেসটা পুরোপুরি সেম হয় নাই, কিছুটা ডিফারেন্স আছে। ছেলেকে পড়ায় দেখি লাগে কিনা, তো দেখুন কি হয়।
কোনো একটা মেয়ে বা তার কোনো একটা যদি সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে ভয়ঙ্কর একটা পরিস্থিতি হতে সেদিনের আমার কলকাতার মাটির তলার ব্রাইড ছিল ঈশিতা। সব গাইডদের মতো ওর সঙ্গে আমার ভীষণ মিনিমাল একটা কনভারসেশন হয়েছে। এক দেখায় আমার এটাই মনে হয়েছিল যে একটা বেশ লক্ষ্মী প্যাঁচা দুটো দেখতে ব্রাইড পেয়েছি। চলো আমার এই লক্ষ্মী প্যাঁচা ব্রাইড তার এই স্পেশাল দিনে কিভাবে সেজে উঠতে চায় আমার কাছ থেকে সেটাই শুনে নাও। আমি কিন্তু শাড়িটা আপনি সাথে সাথে পরিয়ে দিয়েছিলাম। আচ্ছা, সব টেনশন বাদ দিয়ে চলো স্পেশাল স্পেশাল বলতে বলে অনেকের ভিডিও দেখে সাজিয়েছিলে, সেটাও দেখতে সাজিয়েছিল। আমি সিম্পল অ্যান্ড
ওর একটা ট্রাই দিলাম, আর চারটা চারটা ট্রাই করে দেখে দেখি কেমন দেখা যায় আমার লাগে। এটা ট্রাই দিই। তুমি রিয়ান, তো তিন নাম্বার ড্রেসটা কেমন লাগলো দেখি। তারপর চার নাম্বার ড্রেসটা খুলে দেখি কেমন হয়, সাইজে লাগে কিনা, কাপড় কিরকম দেখি। বারোশো দুই আসছে। এটা পলিতে রাখা কাপড়টা ভালো, কাপড়টা খারাপ না টাকা। তো এটা পরে দেখে কেমন লাগে।
তো বন্ধু, তিন নাম্বার ড্রেসটা দেখলেন, কেমন লাগলো আপনাদের কাছে বলবেন কমেন্টে। এবার চার চার নাম্বারটা পরে দেখি কেমন দেখা যায়। প্যান্ট, গেঞ্জি। আচ্ছা, এই এমনি দেখে বা ক্যামেরার সামনে যে বালিশও দিল সব। আর তো পুতুলটা দেখাও। আল্লাহ আসো, এই দেখো। তো চার নাম্বারটা কেমন লাগবে বলবেন সবাই। এখন পাঁচ নাম্বারটা ট্রাই করা পেলাম। এই যে পাঁচ নাম্বার, কাপড়টা ভালোই বা খারাপ। পাঁচ নাম্বার পরে দেখি বাচ্চা কেমন লাগে, দেখেন কেমন লাগে। তো বন্ধুরা তো বন্ধুরা এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, কারণ অনলাইনে প্রোডাক্ট সব করে ভালো হয় না, আর অনলাইনে বেশিরভাগ প্রতারণা হয়।
আর নিয়ে মাথা নিয়ে দেখা।
আর প্রতারণার শিকার আমি হইছি। একটা ড্রেস আমার গলা ছোট দিয়ে দিছে, আর সব কয়টা সেম হয় নাই পুরোপুরি, কিছু কিছু ছবিতে দেখাইছে একরকম আর দিছে আরেকটা, এটা হলো এগুলো সব ছাপা স্ক্রিন। আর পিকচারে দেখা যায় হলো আপনার আলগা পুতুলের মতো দেখা যায়, কোন ছাপা। আর মূলত এটা আমি একটা ওগুলো পরে দেবো, কিন্তু একটা আমার পরে দেবো, এই একটা আমার লস হইল এক পিস। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইন থেকে কিছু না কিনে ভালো।
দুইটা।
আর অনলাইনে বেশিরভাগই প্রোডাক্ট আপনার দুই নম্বরের প্রোডাক্ট।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যারা অন্যজন প্রতারণা থেকে প্রতারণা থেকে বাঁচতে পারে। এই ভিডিওটা আপনার সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো আমি কোন পেজ থেকে কিনছি জিনিসটা আমি পেজের ইডিয়া দিব না, আর পেজে না দিলে আমার বেশিরভাগই প্রতারণা হয়। তো তাহলে আল্লাহ হাফেজ, এ পর্যন্ত।